নমস্কার বন্ধুরা, পুষ্পর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আমি দুপুরে একটা রান্না নিয়ে। দেখো, কড়াতে আমি তেল আর রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে গাঠি কচু আলু একটু ভাপিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে চিংড়ি মাছ। চলো চিংড়ি মাছটা দিয়ে দিই। আজকে আমি রান্না করব গাঠির কচু দিয়ে চিংড়ি মাছ। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো। চলো মাছটা বেশি ভাজবো না। এবার আমি সিদ্ধ করে রেখেছি কচুর গাঠি আর আলু দিয়ে দিলাম। চলো বেশি নাড়া দেবো না। আর বন্ধুরা জল দিয়ে দেবো আমি, তাও বেশি জল দেবো না, গায়ে মাখা তরকারিটা হবে। আর সিদ্ধ যেহেতু কড়া ভাপানো, বেশি ফোটাতেও হবে না। চলো এবার আমি ঢাকা দিয়ে দিই। একদম হালকা পাতলা রান্না গরমে। দেখো বন্ধুরা, আমার গাঠি কচু তরকারি একদম রেডি হয়ে গেছে। চলো এবার নামিয়ে নিই। তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখি বন্ধু, টাটা। কেমন হয়েছে সেটাও জানাবে কিন্তু।